আগুন নিবানোর জন্য, ক্ষুধার যন্ত্রণা নিবানোর জন্য আজকে শ্রমিক নিজেই আগুনে পড়ে মরছে, ভবন ধসে মরছে। এই কারণে আমরা বলেছি ক্ষতিপূরণটা হতে হবে আন্তর্জাতিক মানের। ক্ষতিপূরণ নিয়ে শ্রমিকদের সাথে টালবাহানার নাটক চলবে না।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
এরপরে এরপরে আসেন বিচার। বিচার কি? বিচার আরব দেশের বিচার, তুমি যদি একজনকে মারো, হাত কাটো, তোমার হাত কাটা যাবে। আছে না বিদেশে আইন এরকম নাকি? তুমি যদি কেউ পাও কাটো, তোমার পা কাটা যাবে। এগুলি আরব দেশের বিচার আছে। আমরা সেই বিচার চাই না। আমরা বিচার চাই, আমরা বিচার চাই দুইটা উদ্দেশ্যে। একটা উদ্দেশ্য হচ্ছে যাকে হত্যাকাণ্ড হলো তার একটা ন্যায্যতা পেল, তার বিচার হয়েছে, অপরাধীর সাজা হয়েছে। আর দ্বিতীয়টা হচ্ছে সমাজের জন্য দ্বিতীয়বার এই ঘটনা না ঘটে, এই উদ্দেশ্য, বিচারের উদ্দেশ্য এটাই থাকে। রানা প্লাজার বিচার হয়নি বিদায় টেম্পাকোতে আবার ছাব্বিশ জন মারা গেছে। রানা প্লাজার বিচার হয় নাই বিদায় কাশিমপুরে মাল্টি ফাইবারে আঠাইশ জন মারা গেছে। তাহলে বিচারটা হওয়া দরকার কিভাবে হবে? কারণ এই দেশে যখন আইন হয়েছে তখন তো একজন মানুষকে আরেকজন মানুষ হত্যা করলে বা পাঁচজন মানুষকে একটা হত্যা করলে ওই লোকের যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি হবে। কিন্তু একজন মানুষ যদি একসাথে এক হাজার মানুষকে হত্যা করে, একশো মানুষকে হত্যা করে, তার কি হবে? তার সাজা কি হবে? এই সাজা এবং এই আইন, আমাদের যে ফৌজদারি আইন, এই ফৌজদারি আইনের যে বিচার প্রক্রিয়া দণ্ডবিধি, এই দণ্ডবিধির মধ্যে তার কোনো উল্লেখ নাই, তার কোনো ব্যবস্থা নাই। তার প্রমাণ তার প্রমাণ হচ্ছে তাজরিন গার্মেন্টসে একশো চব্বিশ জন আগুনে পুড়ে মরেছে। ওই তার ওই কারখানার মালিক দেলোয়ার হোসেন, তার সাজা হয় নাই, তার বিচার হয় নাই। রানা প্লাজায় এখানে পাঁচটি মামলা হয়েছে, পাঁচটা ফ্যাক্টরির জন্য ইমারত নির্মাণের মামলা হয়েছে, অগ্নিকা এটা এখানে যে ভবনের মামলা, ফায়ার ব্রিগেড থেকে মামলা, বিভিন্ন মামলা হয়েছে, পাঁচটি মামলা হত্যাকাণ্ডের মামলা তো হয়েছে। তাহলে কেন বিচার হয় নাই, কেন সাজা হয় নাই? এই ধরনের একটি চাঞ্চল্যকর ঘটনার যদি বিচার তেরো বছর না হয়ে থাকে, তাহলে ছাব্বিশ বছরও আর বিচার হবে না এটার। আমরা আজানের জন্য বিরতি, এরপরে আমাদের এখানে মোমবাতি প্রজ্বলন হবে।
সবাই হাতে রাখেন ওগুলো।
দুইবারে করছে, একটা সাত মিনিট আর ওটা চার মিনিট। একবারে
স্টিল ছবি তুলবো, এমনি ছবি তুলবো,
না, ছবি তো এটা তুমি তুলছি কিনা দেখতে ফটো তুলছেন না?
ছবি তুলতে স্টিল ছবি তুলতে হবে না,
এই সরে দাঁড়া, সরে দাঁড়া,
স্টিল ছবি তুলবো। অন্ধকার হয়ে গেছে না?
পিছাই তোলেন, আরে তোলেন, আর তোলেন।
আরো পিছনে যান।
ছবিটা আরেক মোবাইল আরেক
এমন একটা লোককে দিলা, আরে পুরো ব্যানারটা নিয়ে আসো না, কারে দিলে একটা লোক
পুরা ব্যানারটা নিয়েন ভাই, পিছাই যে পুরা ব্যানারটা নেন।
এই পুরো ব্যানার নাও।
ব্যানার লোক হয়েছে, পত্রিকা যাবে
পরে এই।
আমরা আজানের পর।